বন্ধুরা, এবার তাহলে চলো শুরু করি আজকেরই প্রথম প্রশ্ন। তো বন্ধুরা, দেখতে পাচ্ছ এখানে তিনটি ছবি রয়েছে, দুটি অক্ষর এবং একটি ছবি রয়েছে। তাহলে এবার তোমাদেরকে এই তিনটিকে একসঙ্গে যোগ করে বলতে হবে এখানে শব্দটির নাম কি হতে পারে। যদি তুমি জেনে থাকো তাহলে নিচে আমাকে সবার আগে কমেন্ট করো। তোমরা দেখতেই পাচ্ছ এখানে প্রথমে রয়েছে আ, প্লাস তার পাশে রয়েছে চা, সবার শেষে রয়েছে অন্ত্যেষ্ট জ। তাহলে এবার এই তিনটিকে একসঙ্গে যোগ করলে এখানে শব্দটির নাম হবে আশ্চর্য। বন্ধুরা, এবার তাহলে চলো দ্বিতীয় নম্বর প্রশ্নতে যাওয়া যাক। তো বন্ধুরা, দেখতে পাচ্ছ এখানে একটি ছবি রয়েছে এবং পাশে একটি ইমোজি ছবি রয়েছে। এবার তাহলে তোমাদেরকে এই দুটিকে একসঙ্গে গেস করে বলতে হবে যে এখানে কোন শব্দটির নাম হতে পারে। তাহলে তোমরা জানাও 10 সেকেন্ডের মধ্যে যদি তুমি এই প্রশ্নের উত্তর সঠিক জেনে থাকো। এখানে তোমরা প্রথমেই দেখতে পাচ্ছ প্রথমে ছবি রয়েছে পেন, প্লাস তার পাশে রয়েছে একটি সূর্যের ছবি যার ইংরেজি মানে হলো সান। তাহলে এবার এই দুটিকে একসঙ্গে যোগ করলে এখানে শব্দটির নাম হবে পেনশন। এবার তাহলে তোমরা এই চারটি ছবিকে একসঙ্গে ভালোভাবে দেখে নাও। দেখতে পাচ্ছ এখানে দুটি ছবি রয়েছে এবং দুটি অক্ষর রয়েছে। তাহলে এবার তোমাদেরকে এই চারটিকে একসঙ্গে যোগ করে বলতে হবে যে এখানে শব্দটির নাম কি হতে পারে। এখানে প্রথমে রয়েছে অ, প্লাস তার পাশে রয়েছে সু, প্লাস তার পরে রয়েছে একটি মৌমাছির ছবি যার ইংরেজি মানে হলো বি, সবার শেষে রয়েছে ধয় আকার। তাহলে এবার এই চারটিকে একসঙ্গে যোগ করলে এখানে শব্দটির নাম হবে অসুবিধা। বন্ধুরা, এবার তোমাদের জন্য রয়েছে একটি কঠিন প্রশ্ন। তো বন্ধুরা, দেখতে পাচ্ছ এখানে একটি ছবি রয়েছে এবং পাশে একটি অক্ষর রয়েছে। এবার তোমাদেরকে একটি শব্দ তৈরি করতে হবে। তো বন্ধুরা, তোমরা যদি জেনে থাকো তাহলে নিচে আমাকে কমেন্ট করো সবার আগে। তোমাদের সময় রয়েছে 10 সেকেন্ড।
যারা যারা এই প্রশ্নের সঠিক উত্তর পেরেছো ভিডিওতে একটি লাইক দিয়ে দাও, আর যারা যারা পারোনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দাও। দেখো এখানে প্রথমে রয়েছে আদা প্লাস তার পাশে রয়েছে লয় আকার। তাহলে এবার এই দুটোকে একসঙ্গে গোছালে এখানে শব্দটির নাম হবে আলাদা। বন্ধুরা এবার তোমাদের জন্য রয়েছে ইন্টারেস্টিং ধাঁধার প্রশ্ন। দেখতে পাচ্ছ এখানে প্রথমে রয়েছে একটি শব্দ, তারপরে রয়েছে একটি ছবি, সবার শেষে রয়েছে একটি অক্ষর। তাহলে তোমাদেরকে এবার এই তিনটিকে একসঙ্গে যোগ করে বলতে হবে যে এখানে শব্দটির নাম কি হতে পারে। বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ এখানে প্রথমে রয়েছে বয় একার হস্যই মানে বেই, প্লাস তার পাশে রয়েছে মা, সবার শেষে রয়েছে দন্তের ন। তাহলে এবার এই তিনটিকে একসঙ্গে যোগ করলে এখানে শব্দটির নাম হবে বেইমান। এবার তাহলে চলো পরবর্তী প্রশ্নে এই দুটি ছবিকে তোমরা ভালোভাবে দেখে নাও। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে দুটি ইমোজি ছবি রয়েছে। এবার তোমাদেরকে এই দুটিকে একসঙ্গে যোগ করে বলতে হবে যে এখানে কোন শব্দটির নাম হতে চলেছে। তাহলে তোমরা জানাও সবার আগে নিচে আমাকে। এটা প্রথমে রয়েছে ট্রেন প্লাস তার পাশে রয়েছে একটি সূর্যের ছবি যার ইংরেজি মানে হলো সান। তাহলে এবার এই দুটিকে একসঙ্গে যোগ করলে এখানে শব্দটির নাম হবে টেনশান। এবার তোমাদের জন্য রয়েছে একটি সহজ প্রশ্ন। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে একটি ছবি রয়েছে এবং পাশে একটি অক্ষর রয়েছে। তাহলে এবার তোমাদেরকে এই দুটিকে একসঙ্গে গেস করে বলতে হবে যে এখানে সংখ্যাটির নাম কি হতে পারে। তো বন্ধুরা জানাও নিচে আমাকে কমেন্ট করে। এখানে তোমরা প্রথমেই দেখতে পাচ্ছ আঠা প্লাস তার পাশে রয়েছে রয় ওকার। তাহলে এবার এই দুটিকে একসঙ্গে যোগ করলে এখানে সংখ্যাটির নাম হবে 18। এবার তোমাদেরকে একটি শব্দ তৈরি করতে হবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ দুটি ছবি রয়েছে এবং পাশে একটি অক্ষর রয়েছে। এবার তাহলে তোমাদেরকে দেখে গেস করতে হবে যে এখানে কোন শব্দটির নাম হতে পারে। তাহলে তোমরা জানো যদি তুমি এই প্রশ্নের উত্তর সঠিক জেনে থাকো।
বন্ধুরা, এখানে প্রথমে রয়েছে সু প্লাস তার পাশে রয়েছে একটি মৌমাছির ছবি, যার ইংরেজি মানে হলো বি। সবার শেষে রয়েছে ধয় আকার। তাহলে এবার এই তিনটিকে একসঙ্গে যোগ করলে এখানে শব্দটির নাম হবে সুবিধা। বন্ধুরা, এবার তোমাদের জন্য রয়েছে মজাদার একটি ধাঁধার প্রশ্ন। তো বন্ধুরা, দেখতে পাচ্ছ এখানে প্রথমে রয়েছে একটি ছবি এবং তার পাশে রয়েছে একটি অক্ষর, সবার শেষে রয়েছে একটি ছবি। তাহলে এবার তোমাদেরকে এই তিনটিকে একসঙ্গে যোগ করে বলতে হবে যে এখানে শব্দটির নাম কি হবে। তাহলে তোমরা জানাও, তোমাদের সময় রয়েছে 10 সেকেন্ড। যারা যারা এই প্রশ্নের সঠিক উত্তর পেরেছো একবার কমেন্ট করো আর ভিডিওতে একটি লাইক দিয়ে দাও। দেখো, এখানে প্রথমে রয়েছে একটি হাঁসের ছবি, যার ইংরেজি মানে হলো ডাক, তারপরে রয়েছে আ, সবার শেষে রয়েছে চা, যার ইংরেজি মানে হলো টি। তাহলে এবার এই তিনটিকে একসঙ্গে যোগ করলে এখানে শব্দটির নাম হবে ডাকাতি। এবার তাহলে চলো পরবর্তী প্রশ্নতে যাওয়া যাক। তো বন্ধুরা, দেখতে পাচ্ছ এখানে তিনটি ছবি রয়েছে। তাহলে এবার তোমাদেরকে এই তিনটিকে একসঙ্গে যোগ করে বলতে হবে যে এখানে শব্দটির নাম কি হতে পারে। তাহলে তোমরা জানাও সবার আগে, নিচে আমাকে কমেন্ট করো 10 সেকেন্ডের মধ্যে। তো বন্ধুরা, তোমরা প্রথমেই দেখতে পাচ্ছ এখানে প্রথমে রয়েছে চা প্লাস তার পাশে রয়েছে লয় আকার, সবার শেষে রয়েছে একটি চাবির ছবি, যার ইংরেজি মানে হলো কি। তাহলে এবার এই তিনটিকে একসঙ্গে যোগ করলে এখানে শব্দটির নাম হবে চালাকি। এবার তাহলে চলো এই দুটি ছবিকে তোমরা ভালোভাবে দেখে নাও। তো বন্ধুরা, দেখতে পাচ্ছ এখানে প্রথমে একটি শব্দ রয়েছে এবং পাশে ছবি রয়েছে। এবার তোমাদেরকে এই দুটিকে একসঙ্গে গেস করে বলতে হবে যে এখানে কোন শব্দটির নাম হতে পারে। এখানে তোমরা প্রথমেই দেখতে পাচ্ছ ঠ ক ঠক প্লাস তার পাশে রয়েছে একটি বাজ পাখির ছবি, তাই এখানে আমরা ধরবো বাজ। তাহলে এবার এই দুটিকে একসঙ্গে যোগ করলে এখানে শব্দটির নাম হবে ঠকবাজ। তাহলে এবার তোমরা এই দুটি ইমোজি ছবিকে ভালোভাবে দেখে নাও। তো বন্ধুরা, দেখতে পাচ্ছ এখানে দুটি ইমোজি ছবি রয়েছে। এবার তোমাদেরকে এই দুটিকে একসঙ্গে গেস করে বলতে হবে যে এখানে শব্দটির নাম কি হবে। তাহলে তোমরা জানাও সবার আগে।
এটা তো প্রথমেই রয়েছে সাপ প্লাস তার পাশে রয়েছে ধান। তাহলে এবার এই দুটিকে একসঙ্গে যোগ করলে এখানে শব্দটির নাম হবে সাবধান। এবার তাহলে তোমরা এই তিনটি ছবিকে ভালোভাবে দেখে নাও। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে দুটি ছবি রয়েছে এবং একটি অক্ষর রয়েছে। তাহলে এবার তোমাদেরকে এই তিনটিকে একসঙ্গে যোগ করে বলতে হবে এখানে কোন শব্দটির নাম হবে। তাহলে তোমরা জানো যদি তুমি এই প্রশ্নের উত্তর সঠিক জেনে থাকো। এখানে তোমরা দেখতে পাচ্ছ প্রথমে রয়েছে অ প্লাস তার পাশে রয়েছে একটি মৌমাছির ছবি যার ইংরেজি মানে হলো বি, সবার শেষে রয়েছে সাপ। তাহলে এবার এই তিনটিকে একসঙ্গে যোগ করলে এখানে শব্দটির নাম হবে অভিশাপ। বন্ধুরা এটাই আমাদের আজকে লাস্ট প্রশ্ন। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে অনেকগুলো ফুটবলের ইমোজি ছবি রয়েছে। এবার তাহলে তোমাদেরকে খুঁজে বের করতে হবে একটি ভিন্ন ফুটবলের ইমোজি ছবি। তাহলে তোমরা 10 সেকেন্ডের মধ্যে সেই ছবিটিকে খুঁজে বের করো আর তোমরা চোখের পরীক্ষা নিয়ে নাও। বন্ধুরা তোমরা কে কে খুঁজে পেয়েছো? তো যারা যারা খুঁজে পাওনি একবার দেখে নাও। দেখো এখানে সেই ভিন্ন ফুটবলটি 3 নম্বর লাইনে 8 নম্বরে রয়েছে সেই ভিন্ন ফুটবল ইমোজিটি। বন্ধুরা আজকের মতনই ভিডিও এই পর্যন্ত, আবারও দেখা হবে পরবর্তী এক কোনো নতুন ভিডিওতে। তো বন্ধুরা ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে দিও আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখো।